এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে, যে চারটি স্টক ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেস প্রচণ্ড শক্তিশালী এবং গ্রোয়িং বিজনেস এদের, আর এদের রিটার্নও খুব সুন্দর, মানে তুলনামূলক কম রিস্কি, কিন্তু এদের যে রিটার্নটা মিড ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো থাকে, এগুলো কিন্তু লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, তো মিড ক্যাপ ধরনের কোম্পানির মতো এদের রিটার্ন রয়েছে, সঙ্গে রিস্কও কিন্তু তুলনামূলক কম রয়েছে, কারণ এগুলো বিজনেস এতটাই শক্তিশালী রয়েছে। আর বড় কথা হচ্ছে এগুলো বড় বড় গ্রুপের কোম্পানি, যে এদের ব্যাকআপও কিন্তু শক্তিশালী রয়েছে। তো সেক্ষেত্রে যারা রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট চান, সঙ্গে কিন্তু রিটার্নও চান মোটামুটি, যে পাঁচ বছরে দশ গুণ পনেরো গুণের মতো রিটার্ন হয়তো নাও হতে পারে, কিন্তু পাঁচ বছরে দু তিন গুণ রিটার্ন কিন্তু এটা দিতে পারে। তো সেক্ষেত্রে সেজন্য এগুলোকে কভার করা হচ্ছে। তো যাই হোক, সেগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি চলে আসি সেগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে ltts. তো এটা লার্সেন অ্যান্ড টুব্রো গ্রুপের একেবারে একটা ফাটাফাটি স্টক, বর্তমানে পাঁচ হাজার চারশো আট টাকায় চলছে। তো এটা কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু মোটামুটি রিকভার করে ফেলেছে। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, প্রচণ্ড শক্তিশালী বিজনেস, দেখুন সমস্ত ক্ষেত্রে সমস্ত ইন্ডাস্ট্রিতে এদের ব্যবসা রয়েছে, communication, consumer electronics, health care, industrial products, তারপরে মিডিয়া এন্টারটেনমেন্ট, ওয়েল অ্যান্ড গ্যাসে, প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিংয়ে, পাবলিক ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড স্মার্ট সিটিসে, তারপরে সেমিকন্ডাক্টারে, সফটওয়্যার প্রোডাক্টসে, ট্রান্সপোর্টেশনে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু এদের রয়েছে এদের। আর সার্ভিসগুলো কী প্রোভাইড করে সেটাও জানুন, digital engineering, product engineering, manufacturing engineering, তারপরে প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং, এগুলো কিন্তু এদের মেইন সার্ভিস। আর প্রচুর এদের সলিউশনও রয়েছে কিন্তু। তো এই কোম্পানিগুলোর যদি আপনি দেখেন, এই কোম্পানিটার যে রিটার্ন গত এক বছরে পঞ্চান্ন পার্সেন্টের মতো, একান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর পাঁচ বছরের হিসাবে দেখলে মোটামুটি কিন্তু উনপঞ্চাশ দুশো তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর দেখুন একটা বড় সড়ো কারেকশন এসেছিলো, তখনও কিন্তু কভার করা হয়েছিল। তো তখন থেকে এখন পর্যন্ত যদি আপনি দেখেন মোটামুটি একাশি পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে। এখন ফটাফট এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিন। এর মার্কেট ক্যাপিটাল সাতান্ন হাজার তিনশো দশ কোটি, প্রাইস আর্নিং রেশিও চুয়াল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু চারশো তিপ্পান্ন রয়েছে, বর্তমানে পাঁচ হাজার চারশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট থ্রি পার্সেন্ট হিসাবে। এখন দেখুন মূল বিষয় এদের বিজনেসে কেমন গ্রোথ হয়েছে। দু হাজার আঠেরোতে যদি দেখেন তখন এদের সেলস হতো সাঁইত্রিশশো কোটি, তারপরে সেটা পাঁচ হাজার কোটি হলো পরের বছর, তারপরে ছাপ্পান্নশো কোটি হলো পরের বছর, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো চুয়ান্নশো, তারপরে দেখুন ছ হাজার পাঁচশো, তারপরে বছর আট হাজার, আর এখন আর কি এই রিসেন্ট যেটা আর কি থার্ড কোয়ার্টার অবধি তিন ন হাজার চারশো আশি কোটি। তো প্রত্যেক বছরই কিন্তু কনসিস্টেন্টলি তারা কিন্তু তাদের সেলস বাড়াচ্ছে এবং খুব বড় হিসাবে বাড়াচ্ছে। আর এটা তো আরও অ্যাড হবে, সম্ভবত দশ হাজার ছাড়িয়ে যাবে, কারণ ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন পাঁচ হাজার কোটি ছিল, সেটা এখন তেরোশো কোটি, পাঁচ হাজার না সরি পাঁচশো কোটি ছিল, যেটা এখন তেরোশো কোটি, যেটা আরও যুক্ত হবে ফোর্থ কোয়ার্টারে। এদের যদি আপনি ব্যালেন্স শিট দেখেন চার হাজার সাতশো আটষট্টি কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। আর সঙ্গে যদি এদের ঋণ দেখেন, একেবারে ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। তো এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, তিয়াত্তর পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে সাড়ে পাঁচ পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে এগারো পার্সেন্টের উপর, আর পাবলিক রয়েছে ন পার্সেন্টের আশেপাশে। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং রয়েছে এদের ডেটাগুলো। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনার বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে টাটা গ্রুপের সেই বিখ্যাত কোম্পানি টাটা পাওয়ার লিমিটেড। ইদানিং প্রচণ্ড গতি রয়েছে এর মধ্যে, কারণ সেই renewable green energy, clean energy নিয়ে এরা খুব এগিয়ে রয়েছে কাজের ক্ষেত্রে। তো এরা অবশ্যই ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করে, এর জন্যই কিন্তু এর যে শেয়ার দরে এতটা গতি দেখা যাচ্ছে। একইভাবে যেভাবে ছিল টাটা মোটরে চলছে, তো টাটা পাওয়ারও কিন্তু এই পাওয়ার জেনারেশনের ক্ষেত্রে কিন্তু ভারতের মধ্যে একটা লিডিং কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি দেখেন রিটার্ন গত এক বছরে পঁচাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে দেখুন চারশো চব্বিশ পার্সেন্টের মতো একটা বড় সড়ো রিটার্ন দিয়ে ফেলেছে অলরেডি। আর এর চার্টটা দেখলেই বুঝতে পারছেন গতিটা আসলো কিন্তু ইদানিং দু হাজার একুশের পর থেকে, তখন থেকে এখন পর্যন্ত ধরলে মোটামুটি হাজার পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়ে ফেলেছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল এক লাখ একুশ হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও পঁয়ত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চুরানব্বই পয়েন্ট তিন রয়েছে, আর বর্তমানে তিনশো একাশি টাকা চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে ফাইভ থ্রি পার্সেন্ট হিসাবে পয়েন্ট ফাইভ থ্রি। এখন এদের যদি দেখেন সেলস কিন্তু এদের ইদানিং খুব গতি এসেছে। দু হাজার আঠেরোতে ছাব্বিশশো কোটি ছিল, তারপরে উনত্রিশশো হলো, তারপরে না সরি ছাব্বিশ হাজার কোটি, তারপরে উনত্রিশ হাজার কোটি, তারপরে বত্রিশ হাজার কোটি, বিয়াল্লিশ হাজার কোটি, পঞ্চান্ন হাজার, এখন পর্যন্ত আটান্ন হাজার কোটি, যেটা আরও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে ছিল ছাব্বিশশো কোটির আশেপাশে, সেটা এখন চার হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। তো প্রত্যেক বছরই কিন্তু এখন গ্রো করছে তারা, কনসিস্টেন্টলি কিন্তু পারফর্ম করছে। তো এই কোম্পানি যদি ব্যালেন্স শিট দেখেন, এর ব্যালেন্স শিটে ঋণ দেখতে পারবেন, যেহেতু তারা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, কিছু ইনভেস্টমেন্ট প্রাথমিকভাবে কিন্তু দরকার হয়। তো এদের যদি রিজার্ভ দেখেন, রিজার্ভ কিন্তু গ্রো করছে উনত্রিশ হাজার আটশো সতেরো কোটি, যেটা প্রত্যেক বছরই কিন্তু গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল ষোলো হাজার কোটি, প্রায় দ্বিগুণ করে ফেলেছে। আর ঋণ রয়েছে বাহান্ন কোটি, তার মধ্যে লং টার্মে রয়েছে তেত্রিশ কোটির মতো, শর্ট টার্মে পনেরো কোটির মতো রয়েছে। তো এদের এরকমই আপনি যদি টাটা মোটরকে দেখেন তাও, কারণ এটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, তো ইনভেস্টমেন্টটা প্রথমে জরুরি। তো এক্ষেত্রে যদি আপনি দেখেন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একেবারেই সকলেই রয়েছে, এখানে প্রোমোটর রয়েছে প্রায় সাতচল্লিশ পার্সেন্টের কাছাকাছি, এফআই রয়েছে দশ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে ষোলো পার্সেন্টের উপরে, পাবলিক রয়েছে প্রায় সাতাশ পার্সেন্টের কাছাকাছি, আর গভর্নমেন্টও কিন্তু সামান্য রয়েছে পয়েন্ট থ্রি টু পার্সেন্ট হিসাবে। তো প্রত্যেকটি ডেটাই কিন্তু খুবই সম্ভাবনাময়, সম্ভাবনাময় বলতে সব ঠিকঠাক রয়েছে। এগুলো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং এস্টাবলিশড কোম্পানি। তো এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে যেটা মার্কেটে কিছুদিন আগেই নামলো, jio financial service. তো এটা নামার পরেই কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন যারা মোটামুটি ছ সাত মাস হলো মার্কেটে নামার, তখন থেকে এখন পর্যন্ত একষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে গত এক বছরে হিসাবে বলতে সেটাই ছ মাসে আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো এখনও ঠিকঠাক আপডেট নেই, যেহেতু একেবারেই নতুন লঞ্চ করলো মার্কেটে, দু লক্ষ কোটির উপরে এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে, আর দশ রয়েছে এদের ফেস ভ্যালু। আর মোট কথা এনভিএসপি সেক্টরে যদি বলেন, এনভিএসপি সেক্টরে যে লিডিং কোম্পানিগুলো রয়েছে, বাজাজ ফিনান্স, বাজাজ ফিনসার্ভ, এ ধরনের যে কোম্পানিগুলো রয়েছে তাদেরকে টক্কর দেওয়ার মতো কিন্তু সব কিছুই এদের রয়েছে, কারণ রিলায়েন্স গ্রুপের এটা কোম্পানি। আর রিলায়েন্সের এতগুলো ব্যবসা রয়েছে যে তাদের অন্য কোম্পানিতে যাওয়ারই দরকার নেই এদের যে ব্যবসা করার জন্য, মানে ফিনান্সের ব্যবসা করার জন্য। তো অবশ্যই শুধু তারা তাদের কোম্পানিতে তো আটকে থাকবে না, বাইরে তো ব্যবসা করবেই। এবং মানে বাজাজ ফিনান্স বা এ ধরনের যে কোম্পানিগুলো, এস্টাবলিশড কোম্পানিগুলোর কিন্তু ভালো রকম কম্পিটিটর মার্কেটে এসেছে এবং এদের মানে সব দিক দিয়েই কিন্তু তাদের সম্ভাবনা রয়েছে এদের বিজনেস গ্রো করার। আপনি যদি কোয়ার্টারলি রেজাল্টের আপডেট দেখতে পাবেন, দেখুন চারশো চোদ্দো কোটি ছিল দু হাজার তেইশের জুন কোয়ার্টারে, তারপর ছশো হলো, এবারে এখন পর্যন্ত দেখুন চারশো চোদ্দো কোটি। তো মোট কথা এখনও ঠিকঠাক আপডেট নেই, একেবারেই মার্কেটে লঞ্চ করার এক বছরও হয়নি, সেক্ষেত্রে সব কিছু ডাটা অ্যাভেলেবেল নেই। কিন্তু যে ডেটাগুলোই রয়েছে, যেমন শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন সাতচল্লিশ পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি, বারো তেরো পার্সেন্টের কাছাকাছি ডিএ, গভর্নমেন্টও রয়েছে, আবার পাবলিক রয়েছে মাত্র কুড়ি পার্সেন্টের আশেপাশে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন এফআই, ডিআই, প্রোমোটর সকলে ভরে ভরে রয়েছে। আর এ ধরনের কোম্পানি, এত বড় গ্রুপের কোম্পানি, এদের ওপর আস্থা থাকবেই। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে কেমিক্যাল সেক্টরে একটা দিগ্গজ স্টক পিডিলাইট ইন্ডাস্ট্রি। তো এই কোম্পানি জানেন আপনারা যে অ্যাডহেসিভের ক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার মার্কেটে। দেখুন মার্কেট, ভারতীয় মার্কেটে, ডোমেস্টিক মার্কেটে সেভেন্টি পার্সেন্ট যে মার্কেট শেয়ার অ্যাডহেসিভের ফেভিকল এবং এমসিলের কাছেই রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মানে বাকি থার্টি পার্সেন্ট যাবতীয় এরা একাই ম্যাক্সিমাম। এদের এরা লিডিং কোম্পানি ইন্ডিয়ার মধ্যে অ্যাডহেসিভ এবং সিলেন্ট তৈরি করার ক্ষেত্রে। তাছাড়াও construction chemical, hobby colour, polymer emulsion এগুলো তৈরির ক্ষেত্রেও কিন্তু লিডিং কোম্পানি। তো এদের ব্যবসা শুধু আমাদের যে ইন্ডিয়ায় রয়েছে সেটা কিন্তু না, এদের বিদেশেও মানে একশোটির উপরে এদের দেশের সঙ্গে এদের ব্যবসা রয়েছে এবং ভারতের বাইরে নয়টি কান্ট্রিতে এদের সেট আপ রয়েছে, ম্যানুফ্যাকচারিং সেট আপ। তো বুঝতে পারছেন কত শক্তিশালী এদের বিজনেস নেটওয়ার্ক আর বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে একুশ পার্সেন্টের মতো রিটার্ন, আর গত পাঁচ বছরের হিসাবে দেখলে একশো একচল্লিশ পার্সেন্ট রিটার্ন। আর বলতে গেলে রিটার্ন কিন্তু গত দু তিন বছর ধরে দেয়ইনি, বিশেষ করে কেমিক্যাল সেক্টরের স্টক। আর বিশেষ এদের যে রেভিনিউ ম্যাক্স মানে অনেকটাই আসে বিদেশ থেকেও। তো এক্ষেত্রে বিদেশে যে ইকোনমি স্লো ডাউন হওয়াতে বা গোটা বিশ্বই ভুক্তভোগী এটা নিয়ে, যখন থেকে কোভিড হলো, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলো, তারপরে যে স্লো ডাউন চলছে তার প্রভাবে কিন্তু এদের যে সেলসটা কিছুটা কিন্তু ঘাটতি হয়েছে। তো এক্ষেত্রে সেজন্যই এদের স্লো ডাউন এসেছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা রেঞ্জের মধ্যেই, মানে কনসলিডেশন ফেজের মধ্যেই রয়েছে বলতে গেলে। তো এই কোম্পানি বর্তমানে আঠাইশশো ষাট টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিন ফটাফট। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটির এদের মার্কেট ক্যাপিটাল, পঁচাশি প্রাইস আর্নিং রেশিও রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো আটচল্লিশ রয়েছে, আর বর্তমানে আঠাশশো টাকার উপরে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, পয়েন্ট থ্রি এইট পার্সেন্ট হিসাবে ডিভিডেন্ডও দিচ্ছে। এখন বিজনেসটা দেখুন, দু হাজার আঠেরোতে এদের যে সেলস হতো ছ হাজার কোটির মতো, সেটা এখন বারো হাজার কোটি। মানে এত বড় কোম্পানি তবুও কিন্তু গ্রোথ তাদের অব্যাহত, যে মানে বাড়ন্ত কোম্পানি হিসাবেই কিন্তু ধরা যায়। ছ হাজার কোটি থেকে সাত হাজার হলো পরের বছর, তারপরে সাড়ে সাত হাজার, তারপরে দশ হাজার, তারপরে এগারো হাজার, এবার বারো হাজার ছাড়িয়ে গিয়েছে। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার আঠেরোতে ছিল নশো ছেষট্টি কোটি, এখন সেটা সতেরোশো উনত্রিশ কোটি। মানে এই পাঁচ বছরের টাকা মানে সেলস প্রফিটেবিলিটি কিন্তু দ্বিগুণ করে দিয়েছে। তো বুঝতেই পারছেন, মানে বড় কোম্পানি হলেও গ্রোথ কিন্তু খুব সুন্দর রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন, সাত হাজার চারশো সাতাত্তর কোটি এদের রিজার্ভ রয়েছে। এটাও খুব দ্রুত গ্রো করছে, যেটা দু হাজার আঠেরোতে ছিল তিন হাজার পাঁচশো কোটি, সেটা বাড়তে বাড়তে এখন সাত হাজার চারশো কোটি ছাড়িয়ে গিয়েছে। আর যদি ঋণ দেখেন, লং টার্মে কোনো ঋণই নেই, শর্ট টার্মে রয়েছে সামান্য কিছু। তো যার কাছে এত বড় ক্যাশ রয়েছে তার কাছে এটুকু ঋণ কোনো ব্যাপার না। আর বিশেষ করে লং টার্মেরটাই সমস্যা করে, লং টার্মে এরা একেবারে ডেট ফ্রি কোম্পানি। তো এই কোম্পানি যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, সত্তর পার্সেন্টের কাছাকাছি প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে এগারো পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে আট পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে দশ পার্সেন্টের মতো। এফআই, ডিআই, প্রোমোটার কেউ কিন্তু হোল্ডিংই ছাড়ে না। এই কোম্পানি এতটাই শক্তিশালী কোম্পানি, এতটাই ভরসাযোগ্য কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল, কারণ যারা তুলনামূলক কম রিস্কি স্টক চান আবার সঙ্গে রিটার্নও চান, তবে কিন্তু এই কোম্পানিগুলোকে কিন্তু প্রেফার করতে পারেন। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখা।